গুড মর্নিং, জয় গুরু। আজকে একটা আচার নিয়ে এসেছি, সেটা মায়ের কাছ থেকেই শেখা আমার। তো আজকে সেটাই দেখাবো আপনাদের। চলুন আমার সাথে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই যে শুকনো লঙ্কা নিয়ে নিলাম, এখানে নিয়ে নিলাম গোলমরিচ, মিষ্টি জিরে, এমনিতে বড় জিরে, মেথি, আর এই যে লং। আর কিসের আচার করব আজকে, সেটা হলো এই যে বড়ই। বড়ই বাজার থেকে চলে এসছে, আমার বড় দিয়েছে, আর আমার দেওরের ছেলেটা, সেও আমার জন্য বড়ই নিয়ে এসছে। তো অনেকগুলো বড়ই হয়ে গেছে। টক খেয়েছিলাম একদিন, কিন্তু এত বড়ই দিয়ে আমি কি করব? তারপর ভাবলাম যে ঠিক আছে, একটু আচারই বানিয়ে নিই। মায়ের কাছ থেকে সেই শেখা আচার। নিয়ে এলাম বাজার থেকে। এই যে গুড়, গুড় দিয়ে আজকে আচারটা করব। চিনি ছিল, কিন্তু ভাবলাম চিনি থেকে গুড়টা দিয়ে করলেই ভালো, তার জন্য গুড় নিয়ে এসেছি। এখন কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। এই যে এখন এই যে মিষ্টি জিরে, তারপর বড় জিরে, তারপর একটু গোলমরিচ, লং, সব কিছু আমি একটু এই যে একটু ভেজে নেব। একটু তেজপাতাও দিয়ে দেব, শুকনো লঙ্কাও দিয়ে দেব। আর হ্যাঁ, এই যে লং সবই দিয়ে দিয়েছি। সবগুলোকে আমি এখন কি করব, একটু জালটা কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব, যাতে এগুলো পুড়ে না যায়, জাস্ট একটু রোস্টেড হয় একদম। এই যে শুকনো কড়াইতে এগুলো সব ভেজে নেব। অ্যাকচুয়ালি এগুলি ভেজে নেওয়ার একটাই কারণ, এগুলো থেকে একটা সুন্দর গন্ধ আসবে, আর এই ভাজা মশলাটা মানে খেতেও ভালো লাগবে। তার জন্য আমি অনেক সময় এইভাবে আমি একটা মশলা তৈরি করে সেটা আমি রান্নার মধ্যেও দিই। সব রান্না না, কিছু কিছু রান্নার মধ্যে দিই, কিছু অন্য কিছু এটার সাথে আবার যোগ করি। তো এটা একটা খুব ভালো একটা মশলা হয়, এটাকে আমি কিং মশলা বলি। সেই কিং মশলাটা আমি আমার দোকানেও ইউজ করে থাকি, আমার যে স্বস্তিক ভেজটা আছে সেখানেও। তো এখন এগুলিকে মানে ভালো করে একটু ভেজে নিলাম। এখন ঠান্ডা করতে দিয়েছি, কেন গরম গরম আবার এগুলো মিক্সিতে দেওয়া যাবে না, একটু ঠান্ডা হলেই মানে দেব, তার জন্য। আর এই ফাঁকে আমি কি করছি, মানে যে গুড়টা নিয়ে এসেছিলাম, গুড়টাকে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি।
এখন আস্তে আস্তে এগুলো গলে যাবে। আর এই ফাঁকে এই যে ঠান্ডা হয়ে গেছিলো আমার এই সবগুলো মশলা, এখন মিক্সিতে আমি এই সব গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলো একটা এয়ারটাইট বক্সে আমি রেখে দেব, যখন দরকার হবে তখনই আমি ইউজ করতে পারবো। একটু বেশি করেই করে রেখেছি। আর এই যে দেখুন বন্ধুরা, আমার গুড়টা কি সুন্দর গলে যাচ্ছে। এই সবটা গুড় সুন্দর করে গলে যাবে। তারপর আমি দেখুন কি করছি, এই যে গলে গেছে। এখন আমার এই যে বড়ইগুলি সব ভালো করে ধুয়ে, এগুলোর মধ্যে বটু ছিল, বটুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর একটু আলতো আলতো করে একটু ফাটিয়ে দিয়েছি। ফাটিয়ে দিয়ে এখন এই সবগুলো আমি এবার গুড়ের মধ্যেই দিয়ে দিয়েছি। এখন ভালো করে জাল করে নেব, আর একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো। এই যে একটু পরিমাণ মতো নুন দিয়ে, আর গুড় তো ছিলই, এখন ভালো করে এগুলোকে একটু জাল দিয়ে নিলাম। এই বড়ইগুলি একদম নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে অনেকটাই নরম হয়ে গেছে। আর গুড়টাও আস্তে আস্তে মানে কমে এসছে। এখন আমার নামানোর পালা। এখন আমি যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা একটু ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন, একদম গুড়টা আঠা আঠা হয়ে গেছে। এখন আরেকটু নুন দিয়ে দিলাম আমি, আগেও দিয়েছিলাম একটু, এখন আরেকটু নুন দিয়ে দিয়েছি। নুনটা একটু কম হয়েছিল, তার জন্য দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি বড়ইগুলি ভীষণ টক, এত টক মানে বলে বোঝানো যাবে না। যাক, হয়ে গেছে, নামিয়ে নেব।
এখন ঠান্ডা হয়ে গেছিলো, হওয়ার পর আমি এই যে একটা এয়ারটাইট বক্সে মানে রেখে দিয়েছি, এটা অনেক দিন যাবে। সবাই ভালো থাকবেন। আমার এই আচার করার পদ্ধতিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। জয় গুরু।